নমস্কার। টেটের পর এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের উপর কি প্রভাব পড়বে এবং টেট বাইশ ও টেট তেইশে কি একসঙ্গে ইন্টারভিউ নেবে প্রাইমারি পর্ষদ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন মাসে ইন্টারভিউ নোটিশ আসছে, আমি পুরো বিষয়গুলো এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা অবশ্যই একটা লাইক করে দাও এক্ষুনি, এবং যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ তোমরা জানো এখানে কিন্তু আমি প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে দিয়ে থাকি। ঠিক আছে, তো চলো বিষয়ে প্রবেশ করি। বলছে গত চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার টেট তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার হয়ে যাওয়ার পর কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসছে, সেগুলো কি জেনে নেব। প্রথম পয়েন্ট দেখে নাও যে টেট বাইশ ও টেট তেইশ কি একসাথে ইন্টারভিউ নেবে প্রাইমারি পর্ষদ? আমরা এটা জানবো এই প্রশ্নটির উত্তর। তো দেখো, এবং আরও কি রয়েছে আমি তাকে তোমাদের বলে দিই প্রশ্নগুলো কী কী রয়েছে। দু নম্বর হচ্ছে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কি কোনো প্রভাব পড়বে এই টেট পরীক্ষা হয়ে যাওয়ার পরে? এবং তিন নম্বর দেখো কী রয়েছে যে টেট তেইশ এ কতজন প্রার্থী পাশ করতে পারে বলে আমাদের একটা অনুমান বা আমরা একটা সার্ভে করে পেয়েছি। তো অবশ্যই আমি এইগুলো ডিসকাস করব। এবং সবাইকে আমি একটু বলতে চাই, যারা বর্তমান টেট পাস করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, অর্থাৎ তোমরা কিন্তু ঘরে বসেই primary interview online special class করতে পারবে মাত্র নাইনটি নাইনে। ঠিক আছে, অলরেডি কিন্তু আমার কাছে প্রায় একুশশো প্লাস স্টুডেন্ট কিন্তু পড়ছে অনলাইনে। তোমরা আজই নামটা এনরোল করতে পারো, এই নাম্বারে যোগাযোগ করে আজই নামটা লিখে নাও। ঠিক আছে, মাত্র নাইনটি নাইনে তোমরা কিন্তু ক্লাস পাবে। তো বন্ধুরা দেরি না করে অবশ্যই যোগাযোগ করে ক্লাস শুরু করে দিতে পারো। আর চার নাম্বার পয়েন্ট কী বলেছি যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল আগে নাকি নতুন ইন্টারভিউ আগে, এটাও কিন্তু আমরা ডিসকাস করবো এই ভিডিওর মাধ্যমে। আর পাঁচ নাম্বার বিষয়টি কি যে টেট বাইশ এর ইন্টারভিউয়ের নোটিশ কোন মাসে আসছে। ঠিক আছে, তো বন্ধুরা এই পাঁচটি প্রশ্ন অবশ্যই আলোচনা করা হবে। আর যারা বর্তমানে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, ঘরে বসে সমস্ত ফেজের অর্থাৎ বিগত দিনের যে সমস্ত প্রশ্ন ছিল বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ সমস্ত যার কিন্তু প্রশ্ন উত্তর আমার কাছে রয়েছে, প্রায় সাড়ে তিন হাজার প্লাস প্রশ্ন উত্তর তোমরা পাবে। ঠিক আছে, তো ইচ্ছুক অবশ্যই নিতে পারো। এবার আসি মূল বিষয়ে। তো প্রথম আজকের প্রশ্ন ছিল যে টেট বাইশ এবং টেট তেইশ কি একসাথে ইন্টারভিউ নেবে পর্ষদ? দেখো, বিষয়টি আমি তোমাদের পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। টেট বাইশে কিন্তু অলরেডি পাশ করে আছে, প্রায় এক বছর পুরনো হয়ে গেছে। ঠিক আছে, তো বিষয়টি হলো টেট তেইশ কিন্তু ওরা এক্সাম দিয়েছে। এবার প্রাইমারি পর্ষদ কিন্তু এখনও কোনো রকম নোটিফিকেশান দেয়নি যে টেট বাইশের একশো আগে ইন্টারভিউ নেওয়া হবে। অতএব প্রাইমারি পর্ষদ চাইলে ওরা কিন্তু অবশ্যই আগে নোটিফিকেশান বার করে টেট বাইশে কিন্তু এক্সাম নিতে পারে।
এবং যদি তারা ইচ্ছা করে যে না তেইশের রেজাল্টও আমরা পাবলিশ করে একসাথে ইন্টারভিউ নেবো, তাও তারা কিন্তু করতে পারে। এই বিষয়টি সম্পূর্ণ প্রাইমারি পর্ষদ হাতে রয়েছে, ঠিক আছে। তো আমি যেটা বুঝতে পারছি যে টেট বাইশের কিন্তু পরীক্ষাটা আগে নিয়ে নেবে প্রাইমারি পর্ষদ, অর্থাৎ টেট তেইশের রেজাল্ট পাবলিশ হওয়ার আগে কিন্তু নোটিফিকেশান পাবলিশ করবে প্রাইমারি পর্ষদ এবং বাইশের কিন্তু আলাদা করে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। এবার চলে আসবো নেক্সট বিষয়ে। আর একটু বন্ধুরা বলে দিই, যদি তোমরা একমত না হও অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমাকে, আমি কিন্তু প্রত্যেক কিন্তু কমেন্ট দেখি এবং রিপ্লাই করে দিই, ঠিক আছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন, যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কি কোনো প্রভাব পড়বে এই টেট তেইশের এক্সাম নেওয়ার পরে? দেখো, আমি সবাইকে একটা কথা বলতে চাই বন্ধুরা, টেট পরীক্ষা টেটের সাথে নিয়োগের কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু প্রাইমারি পর্ষদ কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে সবার সামনে, সেটা আমিও বলবো। কারণ টেট পরীক্ষা কিন্তু তেইশ হচ্ছে, চব্বিশ হবে, পঁচিশও হবে, তো প্রত্যেকটা বছর টেট পরীক্ষা নিতে পারে প্রাইমারি পর্ষদ, তাতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, নিয়োগের সাথে টেটের কোনো সম্পর্ক নেই। অতএব শুধুমাত্র আমি এইটুকুই বলবো যে টেট পরীক্ষা হয়ে যাওয়ার ফলে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কিন্তু কোনো প্রভাব পড়বে না, ঠিক আছে। শুধুমাত্র সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে স্টে অর্ডার উঠে গেলেই প্রাইমারি পর্ষদ as soon as possible forty eight আওয়ার্সের মধ্যে কিন্তু প্যানেল বার করতে দিতে তারা কিন্তু প্রস্তুত, ঠিক আছে। অতএব আমি বলবো যে এই টেট পরীক্ষা হয়ে যাওয়ার ফলে এই প্যানেলের কোনো সম্পর্ক নেই বা কোনো প্রভাব পড়বে না। ক্লিয়ার হয়েছে? এবার চলে আসি নেক্সট পয়েন্টে। বলছে টেট তেইশে কতজন প্রার্থী পাশ করতে পারে বলে আমাদের সার্ভে বা অনুমান আমরা পেয়েছি। তো দেখো, আমরা প্রশ্ন দেখেছি এবং আমরা যা বুঝতে পারলাম যে প্রশ্ন কিন্তু বাইশের তুলনায় কিন্তু তেইশে কিন্তু যথেষ্ট টাফ হয়েছে, ঠিক আছে। অতএব যেটা আমরা অনুমান করতে পারছি দশ হাজার কিন্তু ক্যান্ডিডেট পাশ করবে, তার থেকে কমও করতে পারে, আন্ডার টেন থাউজেন্ড, ঠিক আছে। অতএব ম্যাক্সিমাম হলে দশ হাজার কিন্তু বেশি পাশ করতে পারবে না এবার টেট তেইশের পরীক্ষায়। কোশ্চেন যথেষ্ট টাফ হয়েছে এবং অনেক কিন্তু চোদ্দো সতেরো বাইশের কিন্তু অনেক ক্যান্ডিডেট এখানে পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো বিষয়টি হলো এটাই, অতএব দশ হাজারের নিচে কিন্তু পাশ করবে এবার টেট তেইশের ক্যান্ডিডেট, ঠিক আছে। এবার চলে আসবো, তো বন্ধু তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে এবং পারলে ভিডিওটি কিন্তু প্রচুর শেয়ার করো গ্রুপে।
প্রত্যেকে জানুক বিষয়টি কী রয়েছে। আর একটা কথা বন্ধুরা বলবো যে শুধু টেট পাস করলে হবে না, প্রত্যেককেই বলবো আমি, তোমরা কিন্তু অবশ্যই আমার কাছে হোক বা বাড়িতে বসে হোক, তোমরা কিন্তু অবশ্যই প্রাইমারি ইন্টারভিউ কিন্তু ক্লাস শুরু করো বা প্রিপারেশান শুরু করো, ঠিক আছে? তো মাত্র নাইনটি নাইনে কিন্তু তোমরা ক্লাস করতে পারবে। আমার কিন্তু ক্লাস আজও অ্যাভেলেবেল রয়েছে, আমি আজও ক্লাস করালাম, ঠিক আছে? আমি সপ্তাহে চারটে করে ক্লাস করি। ইচ্ছুকরা অবশ্যই নাইনটি নাইন পেমেন্ট করে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এবার চলে আসবো নেক্সট প্রশ্ন, নেক্সট পয়েন্টে। বলছে টেট এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল আগে নাকি নতুন ইন্টারভিউ আগে? দেখো বন্ধুরা, আমি সবাইকে একটা কথাই বলবো, প্রাইমারি পর্ষদ কিন্তু শুধুমাত্র প্যানেল প্রকাশ করতে পারছে না বলেই নতুন ইন্টারভিউ নিতে পারছে না। অনেক প্রতি মুহূর্তে আমরা দেখছি বিভিন্ন রকম গ্রুপে বা চাকরি প্রার্থী কিন্তু আন্দোলন করছে। তোমরা অবশ্যই আন্দোলনে যাও, আন্দোলন করো, তবেই কিন্তু সরকারের ঘুম ভাঙবে বা তারা কিন্তু নতুন নোটিফিকেশান নিয়ে চলে আসবে। অতএব আমার বক্তব্য যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল কিন্তু সবার আগে দেবে, এটা ফার্স্ট, ঠিক আছে? আর নতুন ইন্টারভিউ কিন্তু সেকেন্ড, মানে পরে আসবে। ক্লিয়ার হয়েছে? আবারও বলছি, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল আগে প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ, আর তারপরে প্যানেল প্রকাশের পরেই কিন্তু টেট বাইশের নতুন ইন্টারভিউ শুরু করবে প্রাইমারি পর্ষদ। ওকে, তো নেক্সট দেখে নাও কি বলছি। আরেকটু তোমাদের বন্ধুরা বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে আন্দোলন করো, তোমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ো, কারণ সামনে লোকসভা ভোট রয়েছে। তোমরা বুঝতে পারছো যে একমাত্র আমাদের রাজ্যে আন্দোলনই একটা পথ যেখানে তোমরা সরকারের পক্ষ থেকে কিন্তু ভালো খবর নিয়ে আসতে পারো। অতএব আমি চাইবো তোমরা প্রত্যেকে বেশি বেশি করে আন্দোলন করো, আন্দোলনে যাও, তাহলে ভালো হবে। অন্তত পর্ষদ বুঝতে পারবে যে এরা কিন্তু ঘরে বসে নেই কেউ, ঠিক আছে? তো চলো নেক্সট পয়েন্ট দেখে নিই কী বলেছি। বলছে টেট বাইশের ইন্টারভিউয়ের নোটিশ কোন মাসে? হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমরা এইটুকু বুঝতে পারছি পরিষ্কারভাবে, জানুয়ারি মাসের কিন্তু বারোই জানুয়ারি একটা ভালো একটা দিন। আশা করি সেই দিন কিন্তু প্রাইমারি পর্ষদের একটা মানে স্টে অর্ডার আছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, স্টে অর্ডার উঠে যেতে পারে, উঠে যাওয়ার চান্স খুব খুবই বেশি। তো উঠে গেলেই আশা করি জানুয়ারি মাসের মাসের সেকেন্ড উইক বা থার্ড উইক, ঠিক আছে, আমি তোমাদের ধরে নিলাম থার্ড উইক, ঠিক আছে, থার্ড উইক অফ জানুয়ারি তেই কিন্তু টেট বাইশের নতুন ইন্টারভিউ নোটিশ চলে আসবে। বন্ধুরা ক্লিয়ার হয়েছে বিষয়টি? যদি তোমরা একমত হও বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
এবং কমেন্ট করো তোমরা কি বলতে চাইছো, অবশ্যই কমেন্ট করবে। আর প্রাইমারি চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে কিন্তু, ঠিক আছে? আর যেটা বলবো, অনেকে বাড়িতে বসে আছো টেট পাস করে, টেট পাস করলেই কিন্তু সবার চাকরি হয় না। আমি আবারও বলছি, অনেকে অনেক রকম কথা বলছো ঠিক, কিন্তু আমি সবাইকে বন্ধুরা বলবো তোমরা অবশ্যই ইন্টারভিউর প্রস্তুতি নাও। যদি ঘরে বসে পড়তে চাও সেলফ স্টাডি অবশ্যই করতে পারো। আমার কাছে প্রিভিয়াস ইয়ারের প্রায় ছত্রিশশো প্লাস প্রশ্ন উত্তর রয়েছে পিডিএফ ফরম্যাটে, যোগাযোগ করে আজই নোটসগুলো নিয়ে পড়ো, ঠিক আছে? তো বন্ধুরা এই কথাই আমি বলবো। আর একটা ছোট্ট বিজ্ঞাপন বলতেই হবে যে প্রাইমারি ইন্টারভিউর ক্লাস ঘরে বসে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, তোমরা কিন্তু যে কোনো প্রান্ত থেকে কিন্তু বাড়িতে বসে পড়তে পারো আমার সাথে যুক্ত হয়ে, ঠিক আছে? মাত্র একশো টাকায়, খুব স্বল্প মূল্যে। অনলাইন প্ল্যাটফর্ম সবচেয়ে কম মূল্যে কিন্তু আমি পড়াই, তোমরা জানো বিষয়টি। এবং আজ থেকে নয়, বিগত ষোলোই ফেব্রুয়ারি থেকে কিন্তু আমি পড়িয়ে আসছি অনলাইন প্ল্যাটফর্মে, ঠিক আছে? যদি বিশ্বাস নয় অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা দেখে নিও ভিডিওটি, আমার কিন্তু ক্লাস রয়েছে, ওকে? তো বন্ধুরা পরিষ্কার হলো বিষয়টি, আজকের বিষয়টি। তো এটাই ছিল বন্ধুরা আপডেট। অবশ্যই ভালো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। Thank you, thanks for watching.